আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সকল প্রকারের ফার্নিচারের পয়া কিভাবে কুন করতে হয় অথবা ডিজাইন করতে হয়, সেই জিনিসটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ইতিমধ্যে যে পয়াটা দেখছেন এই পয়াটাই কিন্তু আমি কুন করছি, তো এটা কিভাবে কুন করতে হবে সেই জিনিসটি কিন্তু আপনাদের শেখানোর চেষ্টা করব। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই ফুল ভিডিওটা আপনাদের দেখতে হবে। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন কিভাবে সকল প্রকারের ফার্নিচারের পয়া কিভাবে কুন করতে হয়। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু একটি পয়া, যে পয়াটা কুন করব সেটা কিন্তু দুই দিক দিয়ে তেসরি দাগ দিয়ে মাঝ সেন্টার করে নিয়েছি। কোন মেশিনে ওইটা কিন্তু ফিটিং করব। তো আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু ওই যেখানে দাগ দিছি ওই বরাবর কিন্তু আমি সুন্দর করে কোন মেশিনের যে মাথার যে ভোগ আছে সেই ভোগে কিন্তু আমি লাগিয়ে নিয়ে একেবারে মাঝ সেন্টারে কিন্তু লাগিয়ে নিলাম। হুম মাঝ সেন্টারে কিন্তু আমি লাগিয়ে নিলাম। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে আছেন আমার কিন্তু সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, সুন্দরভাবে কিন্তু আমি টাইট দিয়ে নিছি। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি যে কুন করব আসলে কত ইঞ্চির ভিতরে কুন করব, আমি কিন্তু দশ ইঞ্চির ভিতরে কুন করব। তো আপনারা ইতিমধ্যে দেখতে আছেন আমি কিন্তু মেশিন চালু দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি কিন্তু মেশিন চালু দিয়ে সুন্দর করে কিন্তু আপনারা দেখতে আছেন কোরবাডাইল, এটাকে বলে কোরবাডাইল। তো কোরবাডাইল দিয়ে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু আপনারা দেখতে আছেন রাব যে কাটাটা, ঠিক আছে, সেই রাব কাটাটা কিন্তু আমি কাটতে আছি। দশ ইঞ্চির ভিতরে সমান করে কিন্তু আমি রাব কাটাটা কাটতে আছি। তারপরেই কিন্তু মূলত আসল যে কাজ সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেইটা ক্লিক করে দেবেন। সেইটা ক্লিক করলে হবে কি, পরবর্তীতে যে ভিডিওগুলো মই দিব লগ লগ আপনারা ভিডিও নোটিফিকেশনগুলো পাইবেন। তাই সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, বিষয়টা হলো যে কি আপনারা দেখতে আছেন ওই যে দশ ইঞ্চির মধ্যে কিন্তু আমার সুন্দর করিয়া কি করা হয়েছে, ফিনিশিং দেওয়া হয়ে গেছে, এই দেখেন। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, খালি দেখলেই হইবে না, মেমোরির মধ্যে আটকাই রাখতে হইবে, খেলেই রাখতে হইবে। তাহলে আপনারা দেখতে আছেন মুই কলম চার ইঞ্চির মধ্যে একটু দাগ দিছি। হ্যাঁ, ওই চার ইঞ্চির মধ্যে কি করবো, একটু স্যাম্পার ভেঙ্গে রেখে দিমু। এই যে আপনারা দেখতে আছেন মুই কিন্তু স্যাম্পার ভেঙ্গে রেখে দিছি। ওদিকে আবার তিন ইঞ্চির মাথায়, ঠিক আছে, ওদিকে দশ ইঞ্চির মাথায় তিন ইঞ্চি করে দেখতে আছেন রেখে দিছি একটু। হ্যাঁ, এর পাশে কিন্তু আর একটা ছোট্ট করে রেখে দিছি। হ্যাঁ, কিন্তু দুই দিক দিয়ে গোল ভাবে কিন্তু স্যাম্পার ভাঙ্গে দিতেছি, আপনারা দেখতে আছেন। হ্যাঁ, কিন্তু ওই যে মাথা, মাথায় যে চার ইঞ্চি রাখছি ওই চার ইঞ্চি কিন্তু সোজা থাকবে। ওই চার ইঞ্চি কিন্তু ফ্ল্যাশ ব্যাটল দিয়ে আপনারা দেখতে আছেন ইতিমধ্যে মুই সুন্দর করে সমান করিয়ে কলম ফিনিশিং দিতেছি। হ্যাঁ, এই শুদ্ধ ভাষা কইতে কইতে কোন সময় যে বরিশালে মোক আঞ্চলিক ভাষায় আইয়ে পড়ছি, হ্যাঁ মুই নিজেও কইতে পারি না। যাই হোক সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, কেউ কিছু মনে করবেন না, আর যদিও কেউ কিছু মনে করেন হ্যাঁ তো কোনো সমস্যা নাই, মনে যেটা করবেন ওইটা কলম কমেন্ট করে অবশ্যই মনে জানাই দেবেন কেটা কি মনে করছেন। হুম, তাহলে সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, এখন যে কামটা আপনারা দেখতে আছেন, এই দেখেন কোরবাডল দিয়ে কিন্তু একেবারে খুঁজছে কলস বানাই দিতে আছি। হুম, সুন্দর করে কিন্তু একেবারে রাখছেন, দুই দিক দিয়ে কিন্তু মোড়াইয়া এককালে গোল করিয়া একেবারে ভাষা বিলে উঠাইয়া কিন্তু কি করছি, কলস বানাই দিছি।
এখন মূলত সুন্দর করে ফ্ল্যাশ বাডল দিয়ে ফিনিশিং দেবো, কোর বাডল দিয়ে ফিনিশিং দিয়ে এক কলস বানাবো। কলসটা হয়ে গেলেই কিন্তু মোর কাম কি কেল্লা ফতে কাম কলম হয়ে যাইবে। হুম, তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, যদি ফেসবুক পেজ থেকে দেখেন ভাই, অবশ্যই ফেসবুক পেজে এক ফলো দিয়ে এক লাইক দিয়ে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ইউটিউব চ্যানেলে বর্তমানে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করতে আছেন মোরে, হ্যাঁ আর মুই কি করবো, মানে আমরা যেভাবে মোরে ই দিতে আছেন, সাপোর্ট দিতে আছেন, হ্যাঁ তো মনে হয় মুই বেড়া ব্যাংকে কোন দিক কোন সময় দৌড় তুমি আমি নিজেও করতে পারি না। হুম, তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতেছেন মোর কলম কাম কলম একেবারে শেষের পর্যায়ে। হুম, কাম কলম শেষের পর্যায়ে। এই দেন আন কলম মুই দুগ্গ রেগে দিয়ে নিছি সুন্দর করে। এই রেগে দুগ্গ দেওয়ার কারণে কিন্তু এই যে কলসটু কলসটু কিন্তু ফুটবে, ঠিক আছে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী। আরেক কথা সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, এই যে বাড়াইল যে ধরবেন, এই বাড়াইল ধরার মধ্যে কিন্তু কিছু কৌশল আছে। এই কৌশল সেই কৌশলটা ব্যবহার করে কিন্তু আমাকে বাড়াইল ধরতে হবে, নইলে কোনো ওই বাড়াইল সিডে মিডে কোন দিকে যাইবে, ঠিক আছে, কার আবার লুঙ্গি ফুটেই আর এক খুলতে বাইরে যাবে, এখন তো বলা যায় না। হুম, তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, লাস্ট পর্যায়ে আমরা দেখতে আছেন মুই কলম শিরিষ কাগজ দিয়ে ঘষা দিয়ে এক ফিনিশিং দিয়ে দিছি। অলরেডি কিন্তু কি করছি, মেশিন কলম থামাই দিছি। এই দেখেন কত সুন্দর হয়ে গেছে কলম। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, মোর কলম কাম কলম শেষ হয়ে গেছে, কাম কলম কেল্লা ফতে। তো আমরা ভাবছেন কি পয়াটা কি মুই কুন্দাইছি? সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, পয়াটা মুই কুন্দাই নাই, মোড়ে মুই কুন্দাই নাই, পয়াটা কুন্দাইছে কিটা মগো বরিশালের আগৈল জেলার কমলেশ দায়। সে কিন্তু খুবই ভালো মিস্ত্রি, ঠিক আছে। তার কাজের যে ফিনিশিং, তার কাজের যে কোয়ালিটি অসাধারণ, অমায়িক। আমাকে দেখলেই জিব্বের দা চাড়া দিতে ইচ্ছে করবে, কিন্তু সেটা কিন্তু সম্ভব না। এই যে কাজগুলো দেখতে আছেন এগুলো কিন্তু সেই করে, ঠিক আছে। সে যত প্রকারের নকশা আছে, যত ডিজাইনের নকশা আছে, সে কিন্তু এগুলো মনে করেন এমন ভাবে করে যা দেখলে মনে করেন ভালো ভালো মানুষের লোল পড়ে। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, এই যে পয়ড়া দেখেন কত সুন্দরভাবে কিন্তু কমলেশ দায় ফিনিশিং দিয়ে কিন্তু করছে। আসলে তার মতো কিন্তু সবাই পারে না। হুম, আর কিন্তু সে কিন্তু খুবই কম রেটে কাজ করে, ঠিক আছে। আর সবসময় হ্যার দোকানে এক্সের কাম থাকে, এক্সের কাম থাকে। এই যে মনে করেন সময়তে কামের এত চাপ বাজে, মানে একটু যে মরতেও যাইবে সেই সময় কলম মগো কমলেশ দায় পায় না। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, মেলাক্ষণ প্যান প্যান করছি, হয়তো আমাকে কানপাড়ি ধরিয়ে গেছে, কানপাড়ি তকদা মারছে, কানপাড়ি গরম হয়ে গেছে। তাহলে সেটা কোনো বিষয় না, বিষয় হলো যে কমলেশ দার দোকানটা কোন জায়গা। কমলেশ দার দোকানটার ধারে যদি আইতে চান, প্রথমে আগুল যারা একবারে যে থানা আছে, থানার হুমকি আইবেন। থানার হুমকি আইয়ে এককাল উত্তরমুখী যে রাস্তা গেছে, উত্তরমুখী রাস্তা দিয়া বরাবর সোজা হাঁটতে থাকবেন। হাঁটতে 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 বাঁচবে কি জানেন, এক মুক্তিযুদ্ধ অফিস। তাহলে মুক্তিযুদ্ধ অফিস দেখে আমরা ওইনে থামবে যাইবেন না, এর পর টুকুর টুকুর পায় আরো সামনে আগাইতে থাকবেন। আরো সামনে যখন আগাইবেন দেখবেন কি বেশি দূরে না, একটু সামনে আগাইলে দেখবেন দুহান ফার্নিচার দোকান। এর পর কি করবেন, ওই জায়গায় আমরা থামবেন না, খবরদার। আবারও টুকুর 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 পায় আর একটু সামনে গেলেই দেখবেন কি এক বিল্ডিং এর কোনায়, ঠিক আছে, এক বাজার আছে হালকা, ওই বাজারের লগে ছোট্ট একটু দোকান। ওই দোকানটা কিন্তু কার মগো সবার প্রিয় কমলেশদার দোকান। তাহলে সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।